কি হয়েছে? কি চাই? কি চাই আপনার? খাটে উঠতে পারেন না আপনি? ওটা কলা, নিবি না। ছেড়ে দে, ছেড়ে দে বুবু, ছেড়ে দে বুবু, ছেড়ে দে। ছাড় না, ও দেখি উঠতে পারে কি না। উঠতে পারিস?
হ্যাঁ, উঠতে পারিস?
ডেজি, ডেজি গার্ল, আয় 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 আয়, ওপরে আয় আয় আয়।
ঘেমে গেছে কেন রে?
একটু সাপোর্ট দিলেই পারে। আয় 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 আয়। ওই তো, এই তো, এই তো পেরে গেল তো, কি সুন্দর একা একা পেরে গেল। আর কি হচ্ছে?
এটা ঘেমে গেছে কেন?
হুম, ওটা ফ্রিজে ছিল তাই জন্য।
আরে এটা ঘেমে গেছে কেন? আমি খাবো। আরে ভাই, আমি খাবো।
কোথায় কোথায় দেখি? এই যে, এই যে, ওই যে।
আরে দেখা যাক।
আজকে আবার বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ। ডেজি তাই দেখছে, ছাদ থেকে ঘুরে আসা হয়ে গেছে, বৃষ্টি আমেজ বোঝা হয়ে গেছে।
খুলে দিবে? খুলবি?
কি হয়েছে ডেস্কি?
বল তুই, আমি পারবো। আমি
ডেস্কি আয় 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 আয়। হাওয়া খাবে, হাওয়া। দেখো প্রচুর গরম শরীরে, ওই জন্য উঠে দাঁড়ালো। বসছে দেখো। কি ডেজি রানী, ও ডেজি রানী,
ও কলা খাবে, এই যে কলা।
এই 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 কলাটা নিয়ে নেবে। এই যে এই কলাটা বুবু খাবে, তাই জন্য ও খাবে বলছে কলা।
কলাটা আছে, এই তো, এই তো।
ঠিক আছে, তুই খা, একটু ডেজিকে দিস।
ঠিক আছে।
ডেজি এখন দুধ দিয়ে ভাত খেলো, দুধ ভাত খেলো সকালে।
দুটি ভাত, দুটি ভাত, দুটি ভাত, দুটি ভাত।
কি কলা খাবে? উই বাবা, উহ কলা খায়, কলা। বেনানা গাল। এদিকে আয়, আয় ডেইজি আয়, ওই দেখ, আয় বিছানা গোছাবো, আয় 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 আয়। কিরম আওয়াজ বেরিয়েছে দেখেছো? আয় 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 আয়, আ আ আ আ, ওরে বাবা, ওরে বাবা, কামড়ে খেয়ে নিচ্ছে তো আমার হাতটাকে, পুরো পুরো খেয়ে নিচ্ছে। ই কলা লেগে আছে মুখে, আ আ আ, মুখে কলা লেগে আছে, আ আ।
ডেজি আয় আয় আয়, এই নাই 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 নাই, কলা কলা কলা। ইস কি করলো দেখো, হাতে ফেনা মেনা লাগিয়ে। এদিকে আয়। এই প্লাস্টিক নিয়ে নিয়েছে, ছাড়। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর ডেজি ভয় পাচ্ছে বৃষ্টির আওয়াজে, মেঘ ডাকছে তো। এই যে দুজনেই খাটে উঠে বসেছে, দেখছে জানলা দিয়ে বৃষ্টি। তুই ছাড়, তুই ছাড় বুবু, ছেড়ে দে ওকে। মানে আমার কোলের মধ্যে এসে বসছে, বৃষ্টির আওয়াজে ভয় লাগছে বলে ওর, তাহলে বোঝো। এই যে শ্রিয়া পড়তে বসেছে, আর ওইদিকে গামছা মিলে রেখেছি, দড়ি টানিয়েছি। বর্ষাকালে তো এই করতে হয়, দড়ি টানিয়ে।
হাওয়া টানে গেছে।
বৃষ্টি হলে কি হবে, গরম তো। আর এখন এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসলো, আর এখন তাই বাকি পড়াটা কমপ্লিট করবে শ্রিয়া।
করে নিচ্ছি
থাক, ওটা ভিজা, করতে হবে না, রেখে দে। সামনে পরীক্ষা না, হাফ ইয়ারলি পরীক্ষা, তাই জন্য হাফ ইয়ারলি পরীক্ষা, সেই জন্য একটু পড়াশোনায় চাপ দিতে হচ্ছে আর কি। তবে এইসব সঙ্গ পাঙ্গ নিয়ে পড়তে বসে। দেখো চুলটা একটা ক্লিপ দিয়ে আটকা, অসুবিধা হচ্ছে তো লিখতে। না বৃষ্টি দেখা হলো? হ্যাঁ বৃষ্টি দেখা হলো। গায়ের ওপর উঠে আসার কি দরকার আমি তো বুঝে পাই না। দে চুলটা আটকে দি। বৃষ্টি উপভোগ করছে, এত সুন্দর বৃষ্টি, তাই না ডটকাই? আজকে আর ছাদে যায়নি বৃষ্টিতে, না হলে প্রতিদিন ছাদে যায় বৃষ্টি পড়লেই, বৃষ্টিতে ভিজতে। একজনের কাণ্ড দেখো, কোথায় উঠে বসছে ও। ও ভয়ের চোটে কি করবে, মানে আমার পিছনে এসে বসছে। দেখো দেখো আমার পিছনে এসে বসছে, কোনো মানে আছে? হ্যাঁ এই যে পিছনে, এই যে এখানে বালিশটা আছে, এর ওপরে পিছনে এসে আমি এখানে হেলান দিয়ে বসে আছি, আর আমার পিছনে এসে বসে আছে। এত ওর ভয় লাগছে বৃষ্টির আওয়াজে, না মুষলধারে বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য ওর ভয় লাগছে। ছোট্ট বেবি নাই তো, ওই জন্য তো ভয় লাগে রে বাবা রে বাবা, ওই জন্য তো ভয় লাগে, প্রচুর ভয় লাগে। পুরো জানলা খুলিয়ে না, বৃষ্টির ঝাঁট আসবে তো, বন্ধ কর। দেখি তো ভয় পাচ্ছে রে বাবা।
আমি বন্ধ করতে পারবো না।
আরে ওকে দেখো, মানে পারলেও বেরিয়েই যায়। দেখো আরেকজন।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর তার সাথে সাথে মেঘও ডাকছে, তাই জন্য ডেজি এতক্ষণ ঘুমাতে পারছিল না। তারপর এখন বৃষ্টিটা কমেছে, আওয়াজটাও কমেছে, তাই দেখো আমার কোলে এসে এখন শুলো। ওর এমনি নিজের একা একা শুতে মনে হয় ভয় লাগছে, ভাবছে যদি আবার মেঘ ডাকে বৃষ্টি আসে, তো সেই কারণে কোলে এসে শুলো। তো আমি ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো তো একদমই ছোট ছোট বাচ্চারা যেরকম হয়, মানুষের বাচ্চা, তো ওরাও তেমনিই হয়, একই রকম। তো কোলে মানে বৃষ্টির মধ্যে কোলে থাকতে ওদেরও ভীষণ পছন্দ লাগে। মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তখন না একটু শীত কাতুরে টাইপের হয়ে যায়। তো দেখো কি সুন্দর শুয়ে আছে কোলের মধ্যে। তো আবার হলো মাঝে মাঝে আবার তাকায়ও, ভাব আবার ওই যে মাথায় ওই হাত বুলানিটা থামিয়ে দিলে আবার তাকিয়ে দেখছে যে আমি কি করছি। খুবই কিউট, আমার সাথে বেশ ভালোই লাগে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, তাই দেখো কীরকম দুপুরবেলা আমার কোলে এসে শুয়ে থাকে। তো শ্রিয়ার লেখাটা হয়ে গেলে আমিও একটু শোবো, আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে। আর এইদিকে দেখো সন্ধেবেলা, এখন তো সন্ধেবাতি দেবো, তাই জন্য ওকে ডেজিকে আটকিয়ে দিয়েছি। আর তারপরে আটকিয়ে দেওয়ার পরে আর হলো ডোডো এসে ওর কাছে শুয়ে পড়েছে। তো এখন সন্ধেবাতি দিয়ে নিই।
হাতে নিয়ে যাও।
কোথায় যাবি?
রিশা দিদি বার্থডেতে
ও
এই গিফটটা দেবো।
তাই,
সেলিব্রেশন চকলেট, এখানে পেন, সেলিব্রেশন পেন।
আচ্ছা দেখি দূরে যা, কেমন লাগছে।
এইটা সুন্দর না এটা?
হ্যাঁ
এখানে সেলিব্রেশন চকলেট আছে, এখানে এখানে কালারিং কালারিং অনেক পেন আছে। দশটা দেখো, দশটা আছে, দশটা।
হ্যাঁ তাই তোর দুটো দাঁতই পড়ে গেছে দেখা। ই
আজকে সকালে আমি ব্রাশ করছিলাম, একা একাই পড়ে গেছে, আমার লাগিও নি কিছু না, আর বেশি রক্তও বেরোয়নি। এমনি করে সকালে রক্ত খেয়েছি, অন্য দাঁতগুলো পড়ে।
এই যে শুয়েছিল একসাথে, আবার এখন চলে আসলো। ঠিক আছে, আরুষ আসুক তারপর যা।
তারপর জানো দিদি যদি সব দাঁত পড়ে যায়, দিদিকে গিলে গিলে খেতে হবে আমাকেও।